আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি চলছে?
আজকে বাংলাদেশে এই সর্বপ্রথম Prestige company multi function oven আনলো, যেটা দশ মিনিটে কেক হবে, পঁচিশ থেকে তিরিশ মিনিটে মুরগি গ্রিল হবে, পিৎজা হবে সর্বোচ্চ পনেরো মিনিটে।
সিরিয়াসলি? ভিডিও কিন্তু কাট করব না।
বাংলাদেশে একটা আজব মাল্টিপারপাস মাল্টি ফাংশন একটা ওভেন বের করছে, যেটা হলো Prestige কোম্পানি। দেখেন এখানে চারটা মাফিন দিলাম, দশটা মিনিট সময় দিবেন, আপনাদেরকে মাফিন করে খাওয়াবো।
ওকে, আগে কি কোনো প্রিহিট করতে হয় ভাই?
হ্যাঁ, আমি সব বলে দেবো, বিস্তারিত সব দেখাই দিব, বলে দিব। এই একটা ওভেন দেখেন, এখানে কাঁচা খামিরটা দিলাম, এই খামিরটা দিয়ে আমরা এখানে বসাই দিব, দশটা মিনিট সময় দিব।
হুম, আচ্ছা
কত সুন্দরভাবে এই ওভেনটাতে কাজ করবো এবং নিয়মগুলো আমি বলে দিই।
আচ্ছা,
আমি একদম পাঁচ মিনিট ফ্রি হিট দিচ্ছি, কিন্তু এখন পাঁচ মিনিট শেষ হয় নাই।
হ্যাঁ, আচ্ছা
এই ফ্রি হিট বা কাজ শেষ হয়ে গেলে এরকম বন্ধ হয়ে যাবে, লাইটও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এবং টিং করে শব্দও হবে।
হ্যাঁ, শব্দ হবে। এখানে আমি প্রথম থেকে শুরু করি আপা, প্রথম স্টার্ট।
আচ্ছা,
আমি পারি পাঁচ মিনিট ফ্রি হিট করলে মানে এই জিনিসটা কালারটা সুন্দর হবে, পারফেক্ট হবে।
হ্যাঁ, ওকে, তো শুরু।
এটা প্রথম হলো টেম্পার, একটা কেক করলে একশো আশি বা দুইশোর মধ্যে দিবেন।
আচ্ছা, হুম হুম,
তারপর এটা কয়েল, এদিকে এই যে দাগটা দেখছেন, এদিকে এলে উপরে কয়েল আর মুরগি গ্রিল হবে যদি এদিকে দিই, আর এদিকে দিলে শুধু নিচের থেকে হিট হবে, আর এই একদম নিচের দিকে দিলে উপর নিচ দুই দিকে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপর নিচ দুই দিকে হবে। হুম,
সবসময় মুরগি গ্রিল কেক টেক বানালে এটা দিলে ভালো, পারফেক্ট, আপার লো দিলে ভালো হয়।
উপর নিচ দুইটা কয়েলই কাজ করবে। আচ্ছা, তারপর কয় মিনিট?
আর টাইম দিব দশ মিনিট।
দশ মিনিট।
এই দেখেন দশ।
হ্যাঁ, দশ মিনিটে।
এখানে কিন্তু আপনাদের আমি নতুন করে বানাই বলতেছি এরকম কিছু না, সবাই এগুলো মাপিং করলে দশ থেকে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এনাফ হয়ে যাবে।
না না না, এখনই দেওয়া হচ্ছে। আচ্ছা, সো কালার আস্তে আস্তে পরিবর্তন হবে, ফুলবে, সবই আমরা দেখাবো।
হ্যাঁ, আপনি একটু দেখাবো, আমরা একটু অন্য দিকে দেখাই। আজকে একটা আজব অফার আছে, কি জানেন?
কি আজব অফার!
বাংলাদেশে এই Prestige কোম্পানি যারা ওভেন কিনবে, ছয় সাতটা সাইজ আছে, আজকে পঁয়ষট্টি পিস ফ্রি থাকবে।
হুম হুম, কি বলে, একটা ওভেন কিনে পঁয়ষট্টি পিস?
একটা ওভেন কিনলে এর সাথে যেটা ইলেকট্রিক একটা এক বিটার সহ, কিন্তু ইলেকট্রিক বিটার ছাড়া কিন্তু ভালো কেক ফিনিশিং হয় না।
কি বলে, হ্যান্ড উইক্সও না? ও রে, হ্যাঁ, ওই যে বিটাটা মানে খামিরটা ঠিক মতো ইয়া হয় না।
এটা খামি টাকা। তো আমি এখন প্রথমে আপনি ফ্রি আইটেমগুলো দেখাই, প্রতিটা সাইজের সাথে এটি থাকবে, একটু দেখে নেন।
আচ্ছা, কমন স্কারলেট বিটার, হুম, দুইশো পঞ্চাশ না,
তিন তিনশো পঞ্চাশ ওয়ার্ডের কিন্তু সেভেন স্পিড স্কারলেট ব্র্যান্ডের একটা এগ বিটা থাকবে, যেটা বাজারে নর্মালি কিনতে গেলে আপনারা আটশো নয়শো টাকা নিচে পাবেন না।
ঠিক আছে। ওকে,
একটা এটা থাকবে, একটা লম্বা মূল, একটা স্কোয়ার মূল।
কত পাউন্ডের? এক।
এটা হলো এক পাউন্ড করে, একটা দেড় পাউন্ডের হাট মূল, একটা দুই পাউন্ডের গোল মূল।
ওকে, বিভিন্ন সাইজের ভ্যারাইটি।
এখানে হলো পাঁচ পিস, এখানে পাঁচটা, এখানে আট পিসের হলো মেজারমেন্ট চামিচ সেট, আটটা থাকবে এটা।
ওকে, ঠিক আছে, আট পিস, আট পাঁচ তেরো,
পাঁচ আর আট তেরো। একটা ব্রাশ, একটা স্পিটুলা, চোদ্দ পনেরো পিস।
হুম, চোদ্দো পনেরো, হ্যাঁ,
তারপরে থাকবে তিনটা পেটিসের বাটি, আঠারো পিস।
হুম, হ্যাঁ, উনিশ বিশ একুশ, একুশ পিস, বাইশ,
হ্যাঁ, থ্রি পিস বাটার নাইফ একুশ, একটা পিজা মূল বাইশ, দুইটা কেকের বোর্ড, একটা করার চাকু, এখানে হলো পঁচিশ।
তেইশ চব্বিশ, হুম, পঁচিশ,
এখানে থাকবে আরো পঁচিশটা পাইপিং ব্যাগ, এটা বড় সাইজের, পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ,
আর এখানে থাকবে একটা পনেরো পিসের নজল সেট, পনেরো পিসের নজল সেট।
পনেরো, পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
এই সেটটা যারা নিবে, এই ইন টোটাল যে সাইজটাই কিনবেন আপনারা এই পঁয়ষট্টি পিস ফ্রি।
মানে এই যে কোনো সাইজের যারা ওভেন নিবে। ওকে,
আজকে যারা এই ভিডিওটা দেখতেছে তাদের জন্য আমরা এই আইটেমগুলো গিফট রাখবো আগামী দুই মাসের জন্য।
দুই মাস, ও রে এখনো, হ্যাঁ
এই ফ্রি আইটেমটা থাকবে দুই মাস। মানে এই যেগুলো জিনিসগুলো আছে, এই জিনিসগুলো সিঙ্গেল কিনতে গেলে আপা পনেরো সতেরোশো টাকা লাগবে এটা, কিন্তু কোম্পানির পক্ষ থেকে ডিসকাউন্ট এবং এই অফারটা থাকবে।
হ্যাঁ
যে যেখান থেকে দেখতেছেন দামগুলো শুনে নেবেন।
হুম
সারা বাংলাদেশে অনলাইন আমরা প্রোডাক্ট দেই।
হুম
ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, এটা আমি বলে দিব এবং সব বিস্তারিত বলবো।
ওকে ওকে
এখন দেখেন একটা ওভেনের সাথে এটি ফ্রি পাইতেছেন।
হুম
এগুলো সিঙ্গেল কিনতে গেলে একটা আইডিয়া নেবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে।
হুম
তো আমরা আজকে ফ্রি, দামের কথা হিসাব করতেছি না, আগামী দুই মাসের জন্য এই মালের প্রোডাক্টগুলো ফ্রি থাকবে।
ঠিক আছে।
এরপরে এরপরে আপনারা এখান থেকে দেখেন যেই প্রাইসটা নেবেন, এই অফারটা থাকবে ছয় মাস।
আচ্ছা, মানে দাম ছয় মাস এক থাকবে, বাট গিফট থাকবে দুই মাস।
এটার প্রোডাক্টের দাম থাকবে ছয় মাস, গিফটগুলো পাবেন দুই মাসের জন্য।
হুম
আচ্ছা আপা, এখানে একটা বিশ লিটার ক্যাপাসিটি, এটা Prestige কোম্পানি, কোম্পানিটা হলো ইংল্যান্ডের কোম্পানি, তৈরি করে চায় না।
হুম ওকে
কথাটা ক্লিয়ার ভাবে বুঝছেন ভাই।
হুম
এটা প্রতিটার সাথে ডাস্ট ট্রে আছে।
আচ্ছা, এটা প্লাস পয়েন্ট, অনেক প্লাস পয়েন্ট।
একটা ওভেনের সাথে মূল জিনিসগুলো কি থাকে, এটা হলো একটা মুরগি গ্রিল করলে যাতে তেল টেল ময়লা টেল এখানে পড়ে, যাতে ওভেনের বডিটা না নষ্ট হয়, এই একটা থাকে।
তেল ঝোল, হ্যাঁ মশলা, হ্যাঁ এটা প্রোটেক্টর, একটা প্রোটেকশন।
এই একটা গ্রিল, দুইটা কেক যদি করেন, এখানে একটা নিচে বিস্কিট টিস্কিট দিলাম, এর উপরে একটা দিলাম, দুইটা একসাথে করতে পারবেন।
হুম ওকে হুম
এই দুইটা জিনিস থাকে। তারপরে থাকে কি মুরগি গ্রিল করার জন্য এই একটা জিনিস, এটা লাগানোর সিস্টেমটা কি, একটা পাশে খুলে মুরগিটা ঢুকানোর পর আবার কাটাটা দিয়ে গাইতে দিয়ে আবার টাইট দিয়ে দিব।
হুম
পরে যে প্লেন কাটটা যে গ্রুপে ঢুকাই দিব, এটা হুকটা এখানে আটকাই দিব, এটা সুইচ দিয়ে দিলে হ্যাঁ হ্যাঁ এটাকে দিয়ে দিব, দিয়ে এই সুইচটা যে দেখেন এই যে মুরগির চিহ্ন দেওয়া আছে গ্রিলের, এটা দিলে এটা মুখ ঘুরবে আর মুরগি গ্রিল হবে।
টাইট, আচ্ছা হুম দিয়ে তারপর ওই, হ্যাঁ আমরা বাসায় যেরকম পর্দা লাগাই না ওইরকম। হ্যাঁ হ্যাঁ মুরগি গ্রিল হবে সমানভাবে।
একটা গ্রিল মুরগি করতে কয় মিনিট সময় লাগে আমি দেখাই আপনাদের। দেখেন এখানে দুইশো পঞ্চাশ টেম্পার দিলে পঁয়ত্রিশ থেকে ষাট মিনিট।
হুম ষাট মিনিট,
তিন কেজি সাইজের মুরগি যদি দেন তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, পাঁচ কেজি চার কেজি সাইজের দিলে ষাট মিনিট।
ষাট মিনিট। আচ্ছা আচ্ছা
যদি পাওয়ার আড়াইশো দেন বা দুইশো তিরিশ দিলে একটু সময় বেশি, পাওয়ার বেশি দিলে একটু কম।
ওকে হুম
এখানে লেখা আছে এই যে কেক বানাইলে দেখেন বা বিফ গরুর মাংস পুরো চাপ টাপ করলে এখানে লেখাই আছে বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে গরুর মাংস চাপ টাপ করতে পারবে।
আমরা যারা নতুন তাদের জন্য রেসিপি দেওয়া আছে। হুম ওকে
মাছ গ্রিল করলে পনেরো থেকে বিশ মিনিট।
হুম
এই যে এখানে পিৎজা বানাইলে কত মিনিট ভাব, পনেরো মিনিটে পিৎজা, মুখের কথা না কিন্তু লেখা আছে।
হুম হুম লেখা আছে।
কেক বানাইলে দুইশো টেম্পার দিলে পনেরো থেকে তিরিশ মিনিট, আমরা দশ মিনিটে করে দেখাবো, দশ মিনিটে।
ওকে
এখানে দেখেন এভরিথিং, যদি কেউ খাবার গরম করতে চান সেটাও এটাতে সম্ভব। এটা কারণ কি, এটা মাল্টি ফাংশন।
ওকে ওকে
একটু এখানে দেখেন লেখা আছে multi function electric oven, multi function Prestige company, প্রতিটা ওভেন মাল্টি ফাংশন।
হুম
বাংলাদেশ একমাত্র এটাই বের করছে যেটা হলো আনব্রেকেবল ডোর, আসার দিলে ভাঙবে না।
ওকে
এবং এটা হলো মাল্টিপারপাস, শুধু রান্না ছাড়া সব হবে।
সব হবে,
খাবার গরম হবে দশ থেকে আট থেকে দশ মিনিটে, স্টিলের পাত্র দিয়ে খাবার গরম করতে হবে।
ওকে
কেক, বিস্কিট, মুরগি, গ্রিল টিল, পিৎজা, এগুলো যদি দশ থেকে পনেরো মিনিটে না হয় ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
ওকে
আরেকটা কথা বলি আপা, আমি অনেক ভিডিওতে এই কথা বলি, যদি ভালো প্রোডাক্ট হয় সেটা বা মাল নেবেন বাসায় নেবেন, এরকম মাফিন বানাবে দশ মিনিট, জন্মদিনে কেক বানাবেন বারো থেকে পঁচিশ মিনিট, ছোটো কেক করলে বারো থেকে পনেরো মিনিট, বড় কেক করলে পঁচিশ মিনিট।
হুম হুম হুম
যদি কাজ না হয় টাকা ফেরত, এবং পারফেক্ট কালার এ করে যদি না হয় ফেরত।
ওকে
চ্যালেঞ্জ করে বলা কারণ কি জানো, ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দিতেছি, যে কেউ নিয়ে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। আপা এখন দেখেন আমরা এখানে রাখছি কি কি জানেন, একটা বিশ লিটার, একটা হলো সাতাইশ লিটার, একটা হলো তেত্রিশ লিটার, একটা হলো পঁয়ত্রিশ লিটার, একটা হলো পঁয়তাল্লিশ লিটার।
হুম হুম ওকে, ওকে,
এই পঁয়তাল্লিশ লিটার আচ্ছা বড় আর একটা আছে একষট্টি লিটার। এই দুইটা হলো কমার্শিয়াল ওভেন বলি, যারা বিজনেস করে তাদের জন্য।
হুম হুম তাদের জন্য।
বা অনেক আছে বাসা বাড়িতে অনেক বড় ফ্যামিলি, বড় একবার অনেক করতে চায়, হ্যাঁ অনেকগুলো লাগে, একদিনে খরচ করলে একদিনে কাজ করলাম, সপ্তাহে একদিন সময় পাই, এক খরচে দাদা অনেকগুলো আইটেম তৈরি করে ফেলাইলাম, ফ্রিজে রেখে দিলাম বা খাবার মজুত করে রাখলাম, এরকম এক খরচে অনেকগুলো কাজ করলাম, সময় কম।
হ্যাঁ, একটু বড়ই পছন্দ করে যে আমি একবারে বড় কিনবো। হুম এটাই, মানুষ বেশি হলে করা। হ্যাঁ, হুম ইয়েস। তো কোন সাইজটার কেমন?
তো আসলে আমরা এখান থেকে যে সাইজটা নেবেন, আপনার এখান থেকে যেটা নিবেন আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট হালাল কথা এক কথায় কোম্পানি জাপান চায়না যেটাই হোক, কোম্পানি থেকে কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে পাঁচ বছর।
হুম ওকে,
যে ভিতরে কয়েলটা এই যেখানে দেখেন, এই যেটা প্রতিটার সাথে কিন্তু ডাস্ট্রে আছে, লাইট আছে।
কয়েলের কিছু হবে, কয়েলটা কোম্পানি পাঁচ বছর। হ্যাঁ, ইয়েস, এই কয়েল।
এই যে কয়েলটা যে আছে, এই কয়েল দুইটা নিচে উপরে দুইটা, চারটা কয়েল। এই কয়েলটা হলো মেইন ওভেনের, আর কিচ্ছু মিষ্টি একটা মেটাল বডি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর কিছু হয় না ওভেনের অ্যাকচুয়ালি।
এটা হলো সিলভার, এই এক একটা সিলভার, এই সিলভার আপনি পঞ্চাশ বছর নষ্ট করতে পারবেন না, করতে পারবেন কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, জং মরিচের হ্রাস আসবে না কিছু।
আর অনেক আছে ভিতরটা কালো থাকে, টিনের থাকে, তার মধ্যে রং করা থাকে, আর এটা সিলভার বডি নষ্ট হবে না।
হ্যাঁ, হুম হুম
তো আপা আমি এখান থেকে দেখেন প্রোডাক্ট এখানে লেখা আছে কেমনে কি সব বিস্তারিত দেওয়া আছে।
পঁয়তাল্লিশ লিটার থেকে।
এটা হলো সবচেয়ে ছোট যেটা আমাদের কিউট আপু যারা নতুন কেক টেক বানান বা ফ্যামিলি ছোট একটা ওভেন চান না না বা মাঝে মাঝে বাসায় করবো, তাদের জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড একদম ছোট না, তেরোশো আশি ওয়াটের।
হুম হুম বা এই মুহূর্তে আসলে বড় কেনার বাজেট নেই, আমি ছোটই চাচ্ছি। হ্যাঁ হুম হ্যাঁ, বিশ বিশ লিটার।
এটা প্রতিদিন যদি আমরা ধরেন আধা ঘন্টা করে ব্যবহার করি, এক মাসে খরচ হবে দুইশো থেকে আড়াইশো প্রতিদিন, কারণ এটা হলে আপনার প্রতিদিন ব্যবহার করলে।
হুম ওকে ওকে, আধা ঘন্টা কম ভালোই।
আর যদি কারো দুই আড়াই ঘন্টা করেন তাহলে হাজার বারোশো টাকা করে ধরে রাখেন, কারণ এটা আপনার দুই আড়াই ঘন্টা একটা কেক হইতে বিশ মিনিট লাগে, আপনি কতবার করবেন কাজ, আপনার কাজের উপর নির্ভর করবে।
ওকে, ঠিক আছে, প্র্যাকটিক্যাল। হ্যাঁ, আপনি বড় বানান যদি আধা ঘন্টাও লাগে, এরকম যদি মানে দুই আড়াই ঘন্টা করতে হলে তাহলে তো পাঁচ ছয়টা কেক বানাইতে হবে।
অনায়াসে। এটা প্রিমিয়াম কোয়ালিটি, বিশ্বের সবচেয়ে নাম করা একটা ব্র্যান্ড Prestige। তো আমাদের কাছ থেকে এই যে দেখেন ওভেনের মূলত জিনিসগুলো এই যেগুলো এখানে ছবি দেওয়া আছে।
বিশ লিটারের দাম দেওয়া আছে। হুম
আমাদের অফার চলতেছে ছয় মাসের জন্য, দামটা থাকবে মাত্র হলো সাত হাজার টাকা।
ওকে, এবং কিনলেই সাথে পঁয়ষট্টি পিস গিফট।
এবং এই ফ্রি গুলো থাকবে এগুলা, হ্যাঁ পঁয়ষট্টি পিস ফ্রি, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি ভাই।
এটা গেল বিশ লিটার। ওকে,
এটারই এর আগে একটা মাল বিক্রি করছিলাম, গ্যারান্টি দিয়ে বিক্রি করছিলাম, ওয়ারেন্টি।
হুম
ওয়ারেন্টি বিষয়টা আমি বলি, সার্ভিসিং ওয়ারেন্টি। ওয়ারেন্টি হলে পার্টসের দাম দিত, একটা কয়েল কাটলে লাগে পনেরোশো টাকা করে, বারোশো টাকা করে, ওটা আবার দিতে হয়।
হুম
কিন্তু এটা পাঁচ বছর কাটলে আপনার এক টাকাও দিতে হবে না, কাজ না হইলে কেক যদি না হয় ফেরত।
ওকে, তারপর বিশ লিটার।
তারপর এটা হলো সাইজটা এটা, হ্যাঁ আমি একটু মাইপা দেখাতে চাই আপা ভাই, কেকটা দেখেন হয়ে গেছে, একটু খুলে দেখাই।
হ্যাঁ, ওরে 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 ওরে, আমাদের কেক ফুলে গেছে, কেক ফুলে গেছে।
দেখেন এটা কালারটা হোক, ওই দেখেন মাঝখানে টুক যে অনেকে বলে মাঝখানে কাঁচা রয় না, ওই দিন মাঝখানেটা করে বের করে দিতেছে, যদি কাঁচা থাকে বের করে দিতে, দেখছেন একটু খালি সময়টা দেন, দেখেন কত সুন্দর কালারটা হোক।
হুম, আস্তে হোক হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক, ও কেক কেকের মতো হোক, সমস্যা নেই।
আমি একটু মাপটা বলি, অনেক আছে দূরের থেকে দেখে ভাই কেমন ছোট বা কেমন কি, এটা বিশ লিটার, এটার ভিতরে মাপটা হলো আপনার এইভাবে আসলে আপনার প্রায় বারো ইঞ্চি, আর এইভাবে আসলে এগারো ইঞ্চি, একটা স্কোয়ার জায়গা।
বলেন। হুম হুম ওকে, হুম
বারো ইঞ্চিতে আপনার চার পাউন্ডের কেক করা যায়, চার পাউন্ডের কেক বলে এটারে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এটা একটা, এটা দাম মাত্র অফারের দাম সাত হাজার।
আচ্ছা, আর যেটা কেক করছেন এটা কয় লিটার?
এটা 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 এরপরে সাইজটা হলো আমাদের এলো সাতাশ লিটার, চোদ্দ ইঞ্চি বাই বারো ইঞ্চি ভিতরে মাপটা চোদ্দ।
আচ্ছা আচ্ছা, চোদ্দ বাই বারো, এটার দাম?
এটা এই যে বক্স হলো যেটা আপনি দেখেন সাতাশ লিটার।
হ্যাঁ, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটা এনার্জি সেভিং, মানে কারেন্ট বিল কম আসবে।
হ্যাঁ, এটার দাম আট আচ্ছা, ওকে।
এটা দাম আট হাজার, আট হাজার ফিক্সড, ছয় মাসের জন্য এই দামটা ফিক্সড, গ্যারান্টি সব প্রোডাক্ট।
তারপরে
এটা হলো আমাদের কাছে তেত্রিশ লিটার, এটার ভিতরটা হলো পনেরো বাই বারো।
ভেতরের মাপ বারো, পনেরো বাই বারো, এটা দাম
এটা হলো আমাদের বক্সটা হলো যেটা তেত্রিশ লিটার, আমাদের কাছে এটা দাম হলো আট হাজার পাঁচশো টাকা, তেত্রিশ লিটার আট হাজার পাঁচশো।
হুম দেখা যাচ্ছে ভাইয়া আট হাজার পাঁচশো। ওকে, হ্যাঁ,
এটা হলো পঁয়ত্রিশ লিটার আপু, এটা একই মাপ, খালি যার শুধু এটা জি ফাইভটা কোন জায়গায় জানেন, একই এই ফ্রেমটা উপরে এই মুখটা হলো মেরুন কালার, এইটুকু, এটা যেমন ব্ল্যাক এটা মেরুন, এই ডিফারেন্স।
ডিফারেন্সটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তেত্রিশ পঁয়ত্রিশ খুব সামান্যই।
এটা হলো নয় হাজার টাকা, পঁয়ত্রিশ লিটার মাল্টি ফাংশন ওভেন।
হ্যাঁ, হুম হুম,
মুরগি গ্রিল যদি পঁচিশ তিরিশ মিনিটের মধ্যে না হয় টাকা ফেরত, এখানে লেখা আছে কতটুকু কি সময় নেয়।
ওকে, ঠিক আছে,
আর ইজিলি এগুলো প্রত্যেকটা তিনটা করে সুইচ।
হ্যাঁ,
এটার দাম হলো নয় হাজার টাকা, পঁয়ত্রিশ লিটার নয় হাজার।
আচ্ছা,
আর এটা হলো পঁয়তাল্লিশ লিটার, এটা হলো কমার্শিয়ালের মধ্যে বা বড় ফ্যামিলির জন্য তারা নেয়।
হুম হুম
এটা বলে আপনাদের প্রায় ষোলো, প্রায় ষোলো বাই এখানে এইভাবে আসলে তেরোর বেশি, চোদ্দ প্রায় প্রায় চোদ্দ।
হুম, আচ্ছা, চোদ্দ, আচ্ছা,
এটা হলো কমার্শিয়াল হবে পঁয়তাল্লিশ লিটার। তো এটারই চারটা সুইচ থাকে একমাত্র, এটা চারটা সুইচটা কি জানেন, এটা গ্রিলের ফাংশনটা এখানে অ্যাডজাস্ট করে দিছে।
হুম,
আর এটার গ্রিলের সুইচটা শুধু এটা আলাদা, এটা দিলে গ্রিলটা ঘুরবে, নাহলে বন্ধ থাকবে, এটাই।
হ্যাঁ, আর এখানে গ্রিলের জন্য আলাদা দিছে। আচ্ছা, ওই একটা, হ্যাঁ ওইটাই, ওইটার মধ্যে ওই একই ফাংশনে দুইটা, আর ওইখানে আলাদা একটা চাবি করছে।
আর বাকি কাজগুলো একই। হ্যাঁ, এটা যেমন টেম্পার দিলাম, একটা কেক করলাম দুইশো দিলাম, টাইম দিলাম বিশ মিনিট, পাওয়ার দিলাম বিশ মিনিট, আর কয়েল দিলাম আপার লো, মানে উপর নিচ দুইটা দিয়ে দিলাম, অটোমেটিক হয়ে গেলে বন্ধ হয়ে যাবে এটা।
হুম হুম হুম, আর ওইটা তো হচ্ছে ঘোরার জন্য আলাদা একটা সুইচ করে দিছে।
জি, এটা আমাদের পঁয়তাল্লিশ লিটার, এটা Prestige কোম্পানির অফারের দাম মাত্র এটা হলো দশ হাজার পাঁচশো টাকা।
আর যেটার একষট্টি লিটার আছে,
একষট্টি লিটারটা দাম, ওটা হলো ষোলো ইঞ্চি প্লাস হয় ভিতরে, আপনার হয় চোদ্দ ইঞ্চি প্লাস, ওটার দাম হলো আমাদের বারো হাজার আটশো টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে, যে সাইজে কিনবেন সমস্যা নাই।
সবচেয়ে বিগ সাইজ, জায়গার জন্য সবগুলো খুলতে পারি।
এই পঁয়ষট্টি পিস গিফট কিন্তু বুঝে নেবেন আপনারা।
এটা পঁয়ষট্টি পিস কিন্তু আপা ভিডিওটা ছাড়ার পরে দুই মাসের জন্য এটা
এটা আগামী দুই মাস, হ্যাঁ, আর দাম আগামী ছয় মাস এটাই থাকবে।
দামটা থাকবে এই ফিক্স, কিন্তু দুই মাস পর আর এটা পাবেন, দুই মাসের জন্য এটা মিস করেন না আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই জিনিসটা কিন্তু অনেক কাজের।
কারণ ওভেন আপা আপনি হয়তো আগে ভিডিও করছেন, আমরা এই দুইটা সাইজ কখনো দিতে পারি না, কারণ এই দুইটা সাইজ সবচেয়ে বেশি চলে বাজেটের মধ্যে, হাত খরচের টাকা দিয়ে এটা হয়ে যায়, সবচেয়ে বেশি চলে।
হুম, হ্যাঁ, মানুষের বেশি চাহিদা। হ্যাঁ, অনেক স্টুডেন্টরা পকেট খরচে।
আপা প্রায় চার মাস পরে আসছে এই প্রোডাক্টটা, আসলে পাওয়া যায় না।
ও হরে, কি সুন্দর কেক।
তো আমরা বলবো যে অফারটা দিচ্ছি আল্লাহর রহমতে বাংলাদেশে এর চেয়ে ভালো কোনো সম্মানী কোনো ব্র্যান্ড হয় না। Prestige ব্রিটিশ আমলের কোম্পানি, এবং যেই মালে পাঁচ বছর কয়েল গ্যারান্টি দিয়ে, এটা বলতে হয় না আপা।
হুম
আমাদের কাছ থেকে যারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে শুধু ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটির ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, ঘরে পৌঁছাই দিব, বাকি টাকা হাতে মাল যায় বুঝে পাবেন, টাকা দিবেন।
হুম, ঢাকার বাইরে সামথিং বুকিং মানি করতে হয়। হুম হুম,
আর ঢাকার যারা বাইরেতে দেখতেছে, অনেক প্রবাসী বাইরে যারা আছে, দেখেন আমাদের কিন্তু এটা বন্ধ হয়ে গেছে, লাইটও বন্ধ হয়ে গেছে, আওয়াজও দিছে।
এই যে হয়ে গেছে, হ্যাঁ দশ মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা দেখি, বিসমিল্লাহ বলেন।
দেখেন কালারটা দেখেন, এখন দেখেন।
সুন্দর।
আর না এটা একটু রাইখা দেন, আরো কালার হবে।
এরপরও যদি কারো মনে হয় আরেকটু ব্রাউন, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি আরো কালার করতে চান, আর আপনি কোনো কালার মিক্স করি না পা। একটা জিনিস দেখেন, আমরা অন্য সময় orange colour, mango colour, chocolate colour ব্যবহার করি, আমি জাস্ট একটু দেখাই আপনাকে বাইর করে।
হুম, কি সুন্দর ফ্লাফি হয়েছে।
দেখেন কালারটা দেখেন না, এই যে হিটটা আছে যে দিকে পুইরে পুইরে কালারটা দেখছেন কি সুন্দর।
এখন আর পাঁচ মিনিট রাখলে, হুম,
এই যে হিটটা আছে ওভেন মিটটা আর হিট দিতে হবে না, আমি একটু রাইখা দিই, পরে আমি দেখাই।
ভাই এত সুন্দর ডো করে, মানে এত সুন্দর কেক হয়।
ভাই ডোটা হয় ইলেকট্রিক বিটারের জন্য, হাতে দিয়ে ভালো ফিনিশিং হয় না।
হ্যাঁ, এটাই।
আমি অনেক অনেকে অনেক কথা বলে, শুধুমাত্র প্রবাসী ভাই যারা আছে, শুধুমাত্র প্রবাসী ভাইরা আপনাদের কাছ থেকে অ্যাডভান্স ছাড়া মাল নিতে পারবেন। তবু দয়া করে বলবো প্রবাসী ভাইরা আপনার অর্ডারটা শিওর করবেন, বাসায় কথা বলবেন।
আপনার পরিবার যেন জানে, হ্যাঁ, তারা যেন আবার রিটার্ন না করে, জানেই না।
কারণ অনেক সময় আছে যে আপনি অর্ডার করছেন, বাসার লোকে জানে না, ফোন ধরে না, বা টাকা নিচ্ছেন ভেঙে ফেলাইছে, কথা বলে না, ফোন বন্ধ করে রাখে।
হুম,
কিন্তু একটা ঢাকার থেকে মাল পড়ালে আপনার একটা খরচ আছে, কষ্ট আছে। তো এই জন্য আপনাদের সম্মানের জন্য কিন্তু আমরা অ্যাডভান্স নেই না, নাহলে কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ড্যামেজ। হুম
যে কেউ নিলে, অন্য কেউ নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
হুম
শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে যারা, এরা অ্যাডভান্স করতে হবে না।
হুম,
যারা প্রবাসী ভাই এদের অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
আর এ ব্যতীত যারা নিতে চান, আপনাদেরকে শুধুমাত্র বলবো আমাদের এই চারটা নম্বর হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিবেন, তারপর অ্যাডভান্স করবেন।
হুম
ভিডিও কল দিয়ে চেহারা দেখবেন, মাল দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন। বাটপাটা কোনো দিন ভিডিও কল ধরে না।
হুম,
অনেকে বলে টাকা দিয়ে তো মাইর খাইছি, আসলে এটা হয় আপনি মাইর খাইছেন, নাহলে ধরেন আপনার কোনো ভুল, মাইর খাওয়ার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ, আপনি কোনো ফাঁদে পা দিছেন,
যদি কেউ এরকম এরকম ভিডিওতে এরকম নাম্বারে ভিডিও কল দিয়ে অর্ডার করে, সে কখনোই মাইর খাবে না, সে যে কোনো দোকানদারই হোক।
দোকানদাররা টাকা মেরে খায় না আসলে। হুম হুম
কারণ বাটপারি যারা করে এরা ভিডিও কল ধরে না, দোকান দেখাইতে পারে না, প্রোডাক্ট দেখাইতে পারে না।
হুম
তো ওরা অনেক রকম করবো, আমি দোকানের বাইরে আছি, অফিসের বাইরে আছি, অফিসে কল ভিডিও কল করা নিষেধ। কেন ভাই, ব্যবসা করি হালাল উল্টাপাল্টা কথা বলবে কেন?
হুম হুম,
আপনারা সবসময় খেয়াল রাখবেন, এই চারটা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
ওকে
প্রোডাক্ট হাতে যাবে, তারপর বাকি টাকা বুঝা যাবে, বুঝা পাওয়া মাল পাওয়ার পরে টাকাটা দিবেন।
ওকে,
আর প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয় পাঁচ বছর কয়েলে, তো আমাদের কাছে দিবেন, পাঁচ থেকে সাত দিন সময় দিতে হবে, তারপর আমরা চেঞ্জ করে আপনাদের কাছে পাঠাবো।
আচ্ছা
কয়েল যদি নষ্ট হয় কোনো টাকা লাগবে না, ফ্রি, পাঁচ বছর কয়েল গ্যারান্টি।
আচ্ছা। আচ্ছা
আর অন্য কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, এগুলো যদি করেন, এগুলো সাত বছর সার্ভিসিং ফ্রি, সাত বছর অন্য কিছু নষ্ট হয় না সাধারণত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদি ভালো লাগে আমার দোকানেও আসতে পারেন, দোকানে আইসা দেখেও কিনতে পারেন। শাকিল ক্রোকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন, একটা একশো তেত্রিশ, new market city complex, Biswas Bilas, new market কাঁচা বাজার পিছনে একটা ষোলোতলা বিল্ডিং। নিউ মার্কেট কাঁচা বাজারে ষোলোতলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নিচতলা দুইটা দোকান। এই দোকানে আইসা দেখে হাতে হাতে নিয়েও যাইতে পারে কি না, আপনার এই সুবিধাও আছে, আসতে পারেন আইসা দেখে।
হ্যাঁ, এটাই
এছাড়াও কিন্তু কেকের জগতে যা লাগে আপনি সব বেশি।
everything everything A to Z সমস্ত প্রোডাক্ট পাওয়া যাবে শাকিল কোকারিজে। আর এছাড়াও হোম অ্যাপ্লায়েন্স কিংবা কুকারিজ প্রোডাক্ট নিতে পারেন আপনারা।
আবার আবার একটু দেখাই দেই, যখন ওভেনটা বন্ধ হয়ে যাবে, টাইম শেষ হয়ে যাবে, এরকম বন্ধ হবে, লাইটটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এরকম একটা সাউন্ড দিবে।
আপা কালারটা দেখলে মাথা নষ্ট হবে। বাংলাদেশে যে যেখানে দেখতেছেন এরকম কেক বানায় তারপরে টাকা দিবেন।
ওকে,
বাসায় যাবে দশ মিনিট এরকম কেক বানাবেন, না হলে ফেরত।
আচ্ছা
বিশ মিনিটে পাউন্ড কেক, জন্মদিনের কেক বানাবেন, পাউন্ড কেক বা জন্মদিনের কেক।
আচ্ছা,
মুরগি গ্রিল করেন পঁচিশ থেকে তিরিশ মিনিট। কিন্তু আগে একটা কথা বলি, খাবার গরম করেন বা কেক বানা, পুডিং বানা, পাঁচ মিনিট কিন্তু ফ্রি হিট করে নিতে হবে।
ওকে,
খালি অবস্থায় পাঁচ মিনিট গরম করে নিতে হবে। এই ওভেন একমাত্র রান্না ছাড়া আল্লাহ দুনিয়াতে যা আছে সব করতে পারবেন।
সব হবে। ওকে, সো ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে শাকিল কোকারিজের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।